এমন এক মন্দির যেখানে আজও দেখা মেলে অশরীরীর, যেখানে পুজো করা হয় প্রেতের। যে মন্দিরে জলের বোতল না দিলে ঘটতে পারে দুর্ঘটনা। এমনকি অনেকে মনে করেন এই মন্দিরে জলের বোতল না দিলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে জানলে অবাক হবেন, এই মন্দিরটি এমন জায়গায় যে স্থানটি প্রায় সকলেরই পছন্দের। অন্তত একবার অনেকেই এই জায়গায় ঘুরতে যেতে চান। তবে এমন এক দর্শনীয় স্থানে এমন ভুতুড়ে মন্দিরের কথা হয়তো অনেকেরই অজানা। তাই নিজেকে, পরিবার ও পরিজনের সুরক্ষা এবং এমন ভুতুড়ে মন্দির সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভুতুড়ে মন্দিরের নেপথ্য কাহিনী জানতে গেলে ফিরে যেতে হয় 90-এর দশকে। 1999 সালের ঘটনা। শীতকাল, ঠান্ডা জাঁকিয়ে বসেছে হিমালয়ের কোলে। বরফ পড়ার কারণে manali থেকে লেহ যাওয়ার পাহাড়ি রাস্তা আরও দুর্গম হয়ে পড়েছে। manali, লেহ, ladakh এ যেন স্বপ্নের শহর। এর প্রাকৃতিক সৌন্দর্য যেন স্বর্গীয় সৌন্দর্য, এ যেন ভূস্বর্গ। হিন্দু পুরাণ অনুযায়ী মনুর নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে manali. manali যাওয়া আসার জন্য যে পথ আছে সেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে উঁচু মোটরওয়ে। হিন্দিতে manali কে বলা হয় ধরতি কা স্বর্গ বা পৃথিবীর স্বর্গ। manali র মতো পাহাড়ে ঘেরা স্বর্গীয় সৌন্দর্যে ভরপুর ladakh ও। manali ladakh এ হাজার হাজার দর্শনার্থী যান ভ্রমণে। তবে এখানে যেমন স্বর্গীয় সৌন্দর্যে ভরপুর, ঠিক তেমনই এর রাস্তা বেশ দুর্গম, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। ladakh এর একটি শহর লেহ। manali থেকে ladakh ভ্রমণের সময় লেহ শহর পড়ে। manali থেকে লেহ যাওয়ার সময় পাহাড়ি পথের প্রতিটি বাঁকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু বরফে ঢাকা পাহাড়কে ঘিরে সৌন্দর্যের পাশাপাশি রয়েছে ভয়াবহ কাহিনীও। লেহর কাছে রয়েছে একটি ভুতুড়ে মন্দির। মন্দিরে প্রেতের উদ্দেশ্যে নিবেদন করা হয় জলের বোতল, এমনকি কেউ কেউ নিবেদন করে সিগারেটের প্যাকেটও।
লেহ যাওয়ার পথে manali লেহ সড়ক পথে gata loops নামে একটি জায়গা রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 17,000 ফুট উচ্চতায় এই নির্দিষ্ট জায়গায় রয়েছে চুলের কাঁটার মতো দেখতে অসংখ্য বাঁক। গাটা লুপসে রয়েছে 21টি বাঁক। 10.3 কিলোমিটার রাস্তা জুড়ে যে 21টি বাঁক রয়েছে তার প্রতিটির দৈর্ঘ্য 300 থেকে 600 মিটার। এই সড়কপথ পাহাড় প্রেমীদের পছন্দের হলেও এর সঙ্গে জড়িয়ে রয়েছে অলৌকিক কাহিনী। গাটালুপসের 19 নম্বর বাঁকে পৌঁছালে নজরে পড়ে স্তরে স্তরে জমা জলের বোতল। স্থানীয়দের দাবি, সেখানে এক ছায়া মূর্তিকে ঘুরে বেড়াতে দেখা যায়। তার উদ্দেশ্যেই জলের বোতল থেকে শুরু করে সিগারেটের প্যাকেটও নিবেদন করা হয়। যেখানে একটি পাথর পোতা রয়েছে, অনেকটা ঝুপড়ির মতো, সেই ঝুপড়িতে একটি খুলিও রাখা আছে। সেটি ভুতুড়ে মন্দির নামে পরিচিত। ভুতুড়ে মন্দিরের কাহিনী থেকে জানা যায়, প্রায় 90 দশকের কথা, 1999 সালের ঘটনা। শীতকাল, ঠান্ডা জাঁকিয়ে বসেছে হিমালয়ের কোলে। বরফ পড়ার কারণে manali থেকে লেহ যাওয়ার পাহাড়ি রাস্তা আরও দুর্গম হয়ে পড়েছে। স্থানীয়দের মতে, বরফ জমে থাকা রাস্তা কেটে লেহর দিকে যাচ্ছিল একটি মালবাহী ট্রাক। সেই ট্রাকের চালক ছাড়াও ছিলেন তার এক সহকারী। ট্রাকটি 19 নম্বর বাঁকের কাছে পৌঁছে অচল হয়ে পড়ে। হাজার চেষ্টা করেও ট্রাকটি সারাতে পারেননি তারা। ঠান্ডার মধ্যে রাস্তার মাঝে আটকে পড়েন ট্রাক চালক এবং তার সহকারী। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে তাপমাত্রা আরও কমতে থাকে। শীতের প্রকোপে অসুস্থ বোধ করতে শুরু করেন সহকারী। ট্রাকের চালক ভাবেন লেহর দিকে অন্য কোনো গাড়ি গেলে সেই চালকের কাছ থেকে সাহায্য চাইবেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেলেও কোনো গাড়ি নজরে পড়েনি তাদের।
সারা রাত ঠান্ডার মধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকলে বিপদ হতে পারে, এটা ভেবে নিকটবর্তী জনবসতি যাওয়ার সিদ্ধান্ত নেন ট্রাকের চালক। সেখানে গিয়ে গাড়ি সারাইয়ের মিস্ত্রির সন্ধান করতে চেয়েছিলেন তিনি। শরীর খারাপ থাকার কারণে ট্রাকের ভিতর থাকার সিদ্ধান্ত নেন সহকারী, আর চালক যান গ্রামের দিকে। ১৯ নম্বর বাঁকের নিকটবর্তী গ্রামে পৌঁছেও কোনো লাভ হলো না ট্রাক চালকের। গাড়ি সারাইয়ের কোনো মিস্ত্রির খোঁজ তো পেলেনই না, বরং আরও বিপদে পড়লেন সেই চালক। স্থানীয়দের দাবি, ১৯ নম্বর বাঁকের দিকে ফেরার সময় আটকে পড়েন ট্রাকের চালক। আচমকা শিলাবৃষ্টি শুরু হয়, তাপমাত্রা আরও কমে রাস্তায় বরফ জমতে থাকে। কোনো মতেই ফিরতে পারেননি তিনি। সেই পাহাড়ি গ্রামেই সারা রাত কাটাতে বাধ্য হন চালক। সকালে শিলাবৃষ্টি থামলে ট্রাকের দিকে রওনা হন ট্রাক চালক। অসুস্থ সহকারীকে নিয়েও চিন্তা হতে থাকে তার, কিন্তু পৌঁছে দেখেন তার সহকারীর মৃত্যু হয়েছে। সারা রাত ট্রাকের ভিতরেই বসেছিলেন ট্রাক চালকের সহকারী। শিলাবৃষ্টি হওয়ায় তাপমাত্রা কমে যাওয়ার কারণে আরও অসুস্থ হয়ে পড়েন তিনি। আর ক্ষুধায় তৃষ্ণায় শ্বাস আটকে ট্রাকের ভিতরেই মারা যান সহকারী। স্থানীয়দের অধিকাংশের দাবি, ১৯ নম্বর বাঁকের কাছেই পুঁতে দেওয়া হয় সহকারীর দেহ। পাথর দিয়ে একটি বেদিও নাকি তৈরি করা হয় সেখানে। এরপর থেকে নাকি মাঝে মধ্যেই ১৯ নাম্বার বাঁকের কাছে একটি ছায়ামূর্তি ঘুরে বেড়াতে দেখতেন স্থানীয়দের একাংশ। পর্যটকদের অধিকাংশের দাবি, তারাও এক ছায়ামূর্তিকে দেখেছেন। গাড়ি নিয়ে কোনো পর্যটক রাস্তা পার হলে তাদের কাছে নাকি প্রায় এক ব্যক্তি সাহায্য চেয়ে গাড়ি থামান, কিন্তু তার মুখ স্পষ্ট দেখতে পান না কেউই, কেবল জল খেতে চান।
স্থানীয়দের দাবি, কোনো পর্যটক 19 নাম্বার বাঁকে পৌঁছে অচেনা ব্যক্তিকে সাহায্য করার জন্য গাড়ি থামালে তারপর আর কাউকেই দেখতে পান না, কোথায় যেন মিলিয়ে যায়। ওই ট্রাক চালকের সহকারীর আত্মাই সাহায্য চেয়ে গাড়ি দাঁড় করান বলে দাবি করেন স্থানীয়রা। তাই সেই আত্মার ইচ্ছে পূরণ করতে ওই পাথরের কাছে জলের বোতল রাখার চল শুরু হয়। 19 নাম্বার বাঁকের কাছে একটি বড় পাথর রয়েছে। স্থানীয়দের বিশ্বাস, ওই পাথরের নিচেই পোতা রয়েছে ওই ট্রাক চালকের সহকারীর দেহ। সেখানেই তৈরি হয়েছে ভুতুড়ে মন্দির। সেখানে এত জলের বোতল নিবেদন করা হয়েছে যে জলের বোতলের স্তূপ তৈরি হয়েছে। যে বা যারাই ওই পথ দিয়ে যাতায়াত করেন সবাই জল নিবেদন করেন ওই অতৃপ্ত আত্মার উদ্দেশ্যে। স্থানীয়দের বিশ্বাস, লেহ যাওয়ার পথে আত্মার উদ্দেশ্যে জলের বোতল নিবেদন করলে নাকি যাত্রাপথে কোনো দুর্ঘটনা ঘটে না। যাত্রা মঙ্গলের প্রার্থনা করে এখনও পর্যটকদের অধিকাংশ সেই ভুতুড়ে মন্দিরের দর্শন করেন এবং জল নিবেদন করেন।
এরকম আরও ধর্মীয় ভিডিও, হিন্দু ধর্মের পূজা পাঠ, ব্রত এবং পৌরাণিক এবং রহস্যময় মন্দির সম্পর্কে জানতে Sanatan Gyan চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে sanatandharma সম্পর্কে সবাই জানতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর সবার মঙ্গল করুন।